আজকে আপনাদের বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেট নিয়ে এমন একটি আপডেট দেব যে আপডেটটি হয়তো আপনারা প্রত্যেকেই চাইছিলেন এই আপডেটটি আসুক। আর ইতিমধ্যেই কিন্তু জন্ম সার্টিফিকেট নিয়ে নতুন একটি গাইডলাইন প্রকাশ করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গাইডলাইনে কিন্তু এই গাইডলাইনের যে নিয়ম, সেই নিয়মে কিন্তু জন্ম সার্টিফিকেটের যে কাজ, সেই কাজ করা আরো সহজ হয়ে যাবে এবং প্রত্যেকেই করতে পারবেন। তো কি এই আপডেট, আপডেটে কি বলা হয়েছে বা জন্ম সার্টিফিকেটের কাজ করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়তে পারে, বিশেষ করে যদি আপনি জন্ম সার্টিফিকেট কারেকশন, যেমন নামের বানান ভুল ঠিক করা বা জন্ম সাল ভুল ঠিক করা, এইরকম যদি ছোটখাটো ভুল ঠিক করতে চান তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। গাইডলাইনে বিস্তারিত বলা হয়েছে কোন কাজের জন্য কোন ডকুমেন্ট লাগবে, পাশাপাশি কোন কোন নিয়ম আপনাকে ফলো করতে হবে, বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এর ফলে কি হবে, যখনই আমরা কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব সবার প্রথম কিন্তু নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা প্রচুর পরিমাণে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন বিস্তারিত দেখে নিই। তো এখানে আপনারা জন্ম সার্টিফিকেটের সম্পূর্ণ নতুন একটি গাইডলাইন দেখতে পাচ্ছেন, যেটা প্রকাশ করা হয়েছে উনত্রিশ সাত দু হাজার পঁচিশে, অর্থাৎ আজ থেকে প্রায় তিন দিন আগে। আজকে তিন তারিখ, উনত্রিশ তারিখে কিন্তু এই গাইডলাইনটা প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন Government of West Bengal Directorate of Health and Service, এবং এখানে কিন্তু জন্ম সার্টিফিকেটের বর্তমান কাজের জন্য কোন কোন ডকুমেন্ট লাগতে পারে বা কোন কোন নিয়ম চালু করা হয়েছে সম্পূর্ণ নিয়ম এবং ডকুমেন্টের লিস্ট কিন্তু দেখানো হয়েছে। যদি আপনি চাইছেন আপনার বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেটে কোনো কিছু কারেকশন করবেন, সেক্ষেত্রে কিভাবে করতে হবে, কোন কাজের জন্য কোন ডকুমেন্ট লাগবে, বিস্তারিত কিন্তু এই গাইডলাইনে বলা হয়েছে। তো এটা ইংলিশে রয়েছে, আপনাদের সুবিধার্থে আমি এটাকে সম্পূর্ণ বাংলায় কনভার্ট করে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এবার সম্পূর্ণ ডিটেলস আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু এটা বাংলাতে কনভার্ট করে নিয়েছি, যেখানে বলা হচ্ছে বিজ্ঞপ্তি বিষয় জন্ম নিবন্ধনের নথিতে নাম সংশোধনের জন্য নির্দেশিকা। তো একাধিক সংশোধন কিন্তু রয়েছে, শুধুমাত্র নাম নয়, আরও অনেক কিছু কারেকশন আপনি করতে পারবেন। তো বলা হয়েছে জন্ম নিবন্ধনের নথিতে নাম সংশোধনের জন্য নির্দেশিকা আরবিডি আইন উনিশশো উনসত্তর সংশোধিত দু হাজার তেইশ অনুযায়ী জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন উনিশশো উনসত্তরে সংশোধিত দু হাজার তেইশের ধারা পনেরো অনুসারে জন্ম নিবন্ধন রেকর্ডে সংশোধন বা পরিবর্তনের অনুমতি দেওয়া হয়েছে। যদি সংশ্লিষ্ট রেজিস্ট্রার জমাকৃত সমর্থনকারী নথি দ্বারা সন্তুষ্ট হন তবেই কিন্তু আপনি এই পরিবর্তন করতে পারবেন। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেজিস্ট্রার জেনারেল ভারত সরকারের নির্দেশ অনুযায়ী চিঠি নাম্বার চিঠি নাম্বার দেখতে পাচ্ছেন এখানে, রেজিস্ট্রার রেকর্ডে নাম পরিবর্তন বা সংশোধন অধিকার রাখেন যদি আবেদনকারী কর্তৃক দাখিল করা নথিপত্র যাচাই করে তা সন্তোষজনক পাওয়া যায়। অর্থাৎ ডকুমেন্ট যদি আপনি ঠিকমতো দেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে কারেকশন, সেই কারেকশন কিন্তু আপনি করতে পারবেন।
তো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, এগুলো আমি আসছি না, মেন টপিকে আমি আসছি যে কোন কাজের জন্য কোন কোন ডকুমেন্ট লাগতে পারে। এবার দেখুন, জন্ম নিবন্ধন নথিতে নাম ও পদবি পরিবর্তন বা সংশোধনের জন্য নির্দেশিকা। অর্থাৎ যদি আপনার জন্ম সার্টিফিকেটে নাম বা পদবি আপনি পরিবর্তন বা কারেকশন করতে চান, সেক্ষেত্রে কোন কোন নিয়ম রয়েছে। ভূমিকা একে রয়েছে জন্ম মৃত্যু নিবন্ধন আইন উনিশশো উনসত্তর সংশোধিত দু হাজার তেইশের ধারা চোদ্দ অনুযায়ী এমন ক্ষেত্রে যেখানে শিশুর নাম ছাড়াই জন্ম নিবন্ধন হয়েছে, সেখানে পরবর্তীতে শিশুর নাম যুক্ত করার অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ যখন আপনার জন্ম সার্টিফিকেট তৈরি হলো, সেখানে যদি আপনি শিশুর কোনো রকম নাম না দিয়ে থাকেন, তাহলে কিন্তু পরবর্তী সময় আপনি সেই শিশুর নাম যুক্ত করতে পারবেন, সেই অনুমতি কিন্তু দেওয়া হয়েছে। পরবর্তী আরবিডি আইন উনিশশো উনসত্তর অনুযায়ী নাম পরিবর্তনে কিন্তু অনুমতি নেই। আপনি কিন্তু বার্থ সার্টিফিকেটে নাম পরিবর্তন করতে পারবেন না। তবে নাম পরিবর্তনের অনুরোধ রেজিস্ট্রার বিবেচনা করতে পারেন যদি তিনি আবেদনকারী কর্তৃক দাখিলকৃত নথির যথাযথ যাচাই করে সন্তুষ্ট হন। অর্থাৎ আপনি নাম তখনই পরিবর্তন করতে পারবেন যিনি আবেদনকারী তার কর্তৃক যে সমস্ত ডকুমেন্ট দেওয়া হয়েছে সেই ডকুমেন্টে যদি কর্তৃপক্ষ সন্তুষ্ট হয়, তাহলে কিন্তু আপনি নাম পরিবর্তনের অনুরোধ করতে পারবেন জন্ম সার্টিফিকেটে। পরবর্তী চার নম্বরে বলা হয়েছে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে এমন কোনো বিধান নেই যা শিশুর জন্ম সনদ থেকে পিতার নাম মোছার বা পরিবর্তনের অনুমতি দেয় যদি সেই শিশুর জন্ম ইতিমধ্যেই নিবন্ধিত হয়ে থাকে। এটা গেল চার নাম্বার। এবার সাধারণ নীতিমালায় কি বলা হয়েছে, জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন উনিশশো উনসত্তরের ধারা পনেরো এবং পশ্চিমবঙ্গ জন্ম ও মৃত্যুবিধি দু হাজারের বিধি বারো অনুযায়ী কেবল ক্ল্যারিক্যাল অর্থাৎ কারিগরি বা প্রকৃত তথ্যগত ফ্যাকচুয়াল ভুল সংশোধন করা যাবে। এখানে বলা হয়েছে ক্ল্যারিক্যাল বা আনুষ্ঠানিক ভুল কি রয়েছে, বানানে ছোটোখাটো ভুল, সেটা আপনি কারেকশন করতে পারবেন। যদি আপনার বানানে, নামের বানানে বা যে কোনো বানানে ছোটোখাটো ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কারেকশন করতে পারবেন। জন্ম তারিখের ফরম্যাটে বা টাইপে বানান ভুল, যদি টাইপে মিস্টেক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা কারেকশন করতে পারবেন। যেমন জন্ম তারিখ ফরম্যাটে বা টাইপে কোনো রকম ভুল হলো, অর্থাৎ টাইপ করার সময় কোনো রকম ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনি কারেকশন করতে পারবেন। পরবর্তী রেজিস্টারে তথ্য কপি করার সময় ভুল, প্রকৃত তথ্যগত ভুল কি রয়েছে, নিবন্ধনের সময় তথ্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যেমন লিঙ্গ ভুলভাবে উল্লেখ হয়েছে। অর্থাৎ যদি কোনো বাচ্চার জন্ম সার্টিফিকেট হয়, সেই বাচ্চাটির ছেলে, অথচ জন্ম সার্টিফিকেটে মেয়ে উল্লেখ করা আছে, সেটা কিন্তু আপনি ঠিক করতে পারবেন। তিন নম্বরে রয়েছে নামের সংযোজন। শিশুর নাম যদি প্রাথমিক নিবন্ধনের সময় উল্লেখ না থাকে, তবে নির্ধারিত সময়সীমার মধ্যে কিন্তু তা পরবর্তীতে যোগ করা যেতে পারে।
এবার দেখুন, অনুমোদনযোগ্য নয় এমন সংশোধন, অর্থাৎ কোন কোন সংশোধন করা যাবে না বা অনুমোদনযোগ্য নয়। এক নম্বরে রয়েছে বৈধ নথি ও যথাযথ কারণ ছাড়া নাম পরিবর্তন, সেটা আপনি করতে পারবেন না। যদি বৈধ নথি এবং যথাযথ কারণ ছাড়া আপনি নামের বানান ঠিক করতে চান বা নাম পাল্টাতে চান, সেটা কিন্তু আপনি করতে পারবেন না। দু নাম্বার, পিতৃত্ব বা জৈবিক পরিচয়ের পরিবর্তন, অর্থাৎ বাবার নাম, এরকম পরিবর্তন কিন্তু আপনি করতে পারবেন না। তিন নাম্বার, এমন নাম প্রতিস্থাপন যা পরিচয় পরিবর্তন নির্দেশ করে, এটা আপনি করতে পারবেন না। পরবর্তী চার নাম্বার, এমন কোনো সংশোধন যা ব্যক্তির আইনি অবস্থা বা ব্যক্তিগত পরিচয় পরিবর্তনের উদ্দেশ্যে করা হয়েছে, এটাও আপনি করতে পারবেন না। এ ধরনের সংশোধন আরবিডি আইনের আওতার বাইরে এবং উপযুক্ত আদালতের মাধ্যমে কিন্তু নিষ্পত্তি করতে হবে। যদি আপনি এই সমস্ত পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আদালতের মাধ্যমে আপনাকে এই কাজগুলি করতে হবে। তো পরবর্তী আইনি সহায়তা কি রয়েছে এই ধরনের ক্ষেত্রে, অর্থাৎ ওপর যেটা বললাম, এই যে এই সমস্ত কারেকশনের ক্ষেত্রে বিষয়টি ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট আঠারোশো বাহাত্তর অনুযায়ী আদালতে নিষ্পত্তি করতে হবে, যেখানে প্রমাণের দায় আবেদনকারীর ওপর বর্তায়। আবেদনকারীকে আদালতে তার দাবির পক্ষে যথাযথ প্রমাণ উপস্থাপন করতে হবে। আদালতের আদেশ বা ডিগ্রি পাওয়ার পর রেজিস্ট্রার প্রয়োজনীয় সংশোধন করতে পারে যদি তা নির্দেশনার সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে। এইবার পরবর্তী যে অনুরোধ গ্রহণযোগ্য হবে না, তো কোন কোন কাজ করতে পারবেন না বা কোন কোন কাজ গ্রহণযোগ্য হবে না। প্রথমটা হলো জন্ম তারিখ পরিবর্তন। যদি আপনি চাইছেন বার্থ সার্টিফিকেটের জন্ম তারিখ পরিবর্তন করবেন, সেক্ষেত্রে কিন্তু সেটা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ জন্ম তারিখ পরিবর্তন করবেন সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। জন্মস্থানের পরিবর্তন, অর্থাৎ যেখানে আপনি জন্মেছেন সেই ঠিকানার পরিবর্তন আপনি করতে পারবেন না। এই পরিবর্তন সমূহ এই নির্দেশিকার আওতায় বাইরে রয়েছে। পরবর্তী বলা হয়েছে এই নির্দেশিকা কেবলমাত্র জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন উনিশশো উনসত্তর দু হাজার তেইশ সালে সংশোধিত অনুযায়ী নিবন্ধিত জন্মের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এইবার তারপরে দেখুন ক নম্বরে জন্ম রেকর্ডে শিশুর নাম পদবি পরিবর্তনের পদ্ধতি। যদি আপনি চাইছেন জন্ম রেকর্ডে শিশুর নাম বা পদবি পরিবর্তন করবেন, সেক্ষেত্রে কোন কোন নিয়ম রয়েছে? প্রয়োজনীয় নথি অর্থাৎ ডকুমেন্ট কী কী লাগবে, নির্ধারিত ফরম্যাটে আবেদনপত্র যা জমা দিতে পারেন। দ্বিতীয়ত, শিশু পিতা মাতা বা আইনগত অভিভাবক অথবা সংশ্লিষ্ট ব্যক্তি নিজে যদি তিনি প্রাপ্তবয়স্ক বা আঠেরো বছরের বেশি হন, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারবেন এই সমস্ত ডকুমেন্ট দিয়ে। ডকুমেন্ট আমি দেখাচ্ছি কোন কোন ডকুমেন্ট লাগতে পারে যদি আপনি চাইছেন আপনার নাম অথবা পদবি আপনি পরিবর্তন করবেন। দ্বিতীয় নাম্বার রয়েছে ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে শপথনামা, যেখানে নাম পরিবর্তনের কারণ স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। যদি আপনি নামের বানান ভুল ঠিক করতে চান বা নাম পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে কিন্তু কিন্তু ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে শপথনামা নিতে হবে।
তিন নম্বরে রয়েছে সহায়ক নথি। নাম সংশোধনের প্রমাণ হিসাবে যে কোনো একটি বা একাধিক নথি আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনি নাম সংশোধন করতে চান সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে? স্কুল ভর্তি বা ছাড়পত্র অর্থাৎ স্কুল অ্যাডমিশন বা ট্রান্সফার সার্টিফিকেট। দ্বিতীয়, সরকারি চিহ্নিত পরিচয়পত্র যেমন পাসপোর্ট, এপিক অর্থাৎ ভোটার কার্ড, রেশন কার্ড ইত্যাদির মাধ্যমে কিন্তু আপনি নাম কারেকশন করতে পারেন জন্ম সার্টিফিকেটে। পরবর্তী আধার কার্ড যদি ইস্যু করা থাকে সেক্ষেত্রে পারবেন, যদিও আধার কার্ড দিয়ে হয়তো বা কাজটা নাও হতে পারে, তবে এই সমস্ত ডকুমেন্ট দিয়েও কিন্তু আপনি আপনার বার্থ সার্টিফিকেট কারেকশন করতে পারবেন। পরবর্তী চার নাম্বার কি বলা হয়েছে? নাম পরিবর্তনে পাবলিক নোটিশ প্রকাশিত হওয়া উচিত। অর্থাৎ আপনি যে নামটা চেঞ্জ করছেন বা পরিবর্তন করছেন বা কারেকশন করছেন সেক্ষেত্রে কিন্তু পত্রিকায় অর্থাৎ খবরের যে কাগজ সেই কাগজে কিন্তু আপনাকে অবশ্যই নোটিশ দিতে হবে, খবর প্রকাশ করতে হবে। একটি জাতীয় পত্রিকা বা একটি স্থানীয় আঞ্চলিক ভাষার পত্রিকায়, দুটি, ঠিক আছে, একটি জাতীয় পত্রিকায় এবং একটি স্থানীয় আঞ্চলিক ভাষায়, যেমন আনন্দবাজার হতে পারে, এরকম অনেকগুলি পেপার রয়েছে, সেই পেপারের মাধ্যমে কিন্তু আপনি বিজ্ঞাপন দিতে পারেন যে আমি আমার নামটা চেঞ্জ করেছি সেই জন্য এই বিজ্ঞাপন। এবার পাঁচ নাম্বার রয়েছে শিশুর মূল জন্ম সনদের কপি অর্থাৎ অরিজিনাল বার্থ সার্টিফিকেট কিন্তু লাগবে, ঠিক আছে। পরবর্তী দেখুন, জন্ম নিবন্ধনে পিতা মাতার নাম সংশোধন বা পরিবর্তন পদ্ধতি। যদি আপনি চাইছেন আপনার বার্থ সার্টিফিকেটে পিতা মাতার নাম সংশোধন করবেন বা পরিবর্তন করবেন সেক্ষেত্রে কি পদ্ধতি রয়েছে? গ্রহণযোগ্য কারণসমূহ অর্থাৎ যে কারণগুলি গ্রহণ করা হবে সেটা হলো এক নম্বরে পিতা বা মাতার নামের বানান ভুল বা মুদ্রণজনিত ত্রুটি অর্থাৎ ছাপানোর ভুল বা নামের বানান ভুল রয়েছে সেটা কিন্তু আপনি ঠিক করতে পারবেন। দ্বিতীয়ত, সরকারি গ্যাজেট বিজ্ঞপ্তির মাধ্যমে নামের আইনি পরিবর্তন করা সম্ভব, আপনি নামের পরিবর্তন করতে পারবেন। তিন নাম্বার, বৈধ সরকারি নথির ভিত্তিতে নামের ক্রম পরিবর্তন বা সংযোজন করা সম্ভব, অর্থাৎ যদি আপনি মাঝখানে কোনো কিছু বসাতে চান বা সংশোধন করতে চান সেটা আপনি করতে পারবেন। এর জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে? এর জন্য পিতা মাতা বা আইনগত অভিভাবকের মাধ্যমে দাখিলকৃত আবেদনপত্র লাগবে। দ্বিতীয় রয়েছে একটি হলফনামা যা একজন শিক্ষিত প্রথম শ্রেণীর বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের সামনে শপথ করে দাখিল করতে হবে, যেখানে নামের অসঙ্গতির ব্যাখ্যা ও সংশোধনের অনুরোধ থাকবে। তিন নম্বরে রয়েছে সংশোধিত নামের প্রমাণ, নিম্নোক্ত যে কোনো একটি নথি বা একাধিক নথি আপনি দিতে পারেন। প্রথমে রয়েছে Aadhaar card, voter card, EPIC অর্থাৎ ভোটার কার্ড, প্যান কার্ড এবং পাসপোর্ট। দ্বিতীয় রয়েছে বিবাহ সনদ, প্রযোজ্য ক্ষেত্রে যদি আপনি ট্রান্সফার হন সেক্ষেত্রে সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট হতে পারে। পরবর্তী গ্যাজেট বিজ্ঞপ্তি আইনি নাম পরিবর্তনের ক্ষেত্রে। এবং চার নাম্বার শিশুর মূল জন্ম সনদের একটি অনুলিপি অর্থাৎ অরিজিনাল বার্থ সার্টিফিকেট। তো এবার বলা হয়েছে প্রধান রেজিস্ট্রার অথবা মনোনীত জেলা রেজিস্ট্রার কর্তৃক দাখিলকৃত নথিপত্র যাচাইয়ের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্তই চূড়ান্ত ও বাধ্যতামূলক হবে। মিথ্যা ঘোষণা বা জাল নথিপত্র দাখিল শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং প্রচলিত আইনের আওতায় ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো আশা করি বুঝতেই পারলেন, জন্ম সার্টিফিকেট যদি আপনি কারেকশন করতে চান বা নামের বানান ভুল ঠিক করা, নাম পরিবর্তন করা, পদবি পরিবর্তন করা, বাবা মার নামের বানান ভুল বা বাবা মার নাম পাল্টানো, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু যে যে ডকুমেন্ট লাগতে পারে বা কোন কোন নিয়মে আপনাকে করতে হবে বিস্তারিত কিন্তু গাইডলাইনে বলা হয়েছে। এই গাইডলাইন অনুযায়ী কিন্তু আপনি বার্থ সার্টিফিকেটের কারেকশনের যাবতীয় কাজ করতে পারবেন। এখানে ডকুমেন্টের লিস্টও দেখানো হয়েছে, কোন কাজের জন্য কোন ডকুমেন্ট লাগতে পারে, পাশাপাশি কিভাবে আপনাকে পরিবর্তন করতে হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।